আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এই যে ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো বয়স হচ্ছে 4 দিন। এগুলো 100% জাপানি কোয়েল পাখির বাচ্চা। আপনারা যারা 100% জাপানি কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, আমরা আপনাদেরকে 100% জাপানি এবং খাঁটি কোয়েল পাখির বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। এই এপাশে আমাদের আরেকটা ব্রুডিং সেটআপ আছে, এখানে অল্প কিছু বাচ্চা আছে। আপনারা চাইলে আমাদের থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 30 দিন বয়সী পর্যন্ত মহিলা পাখি, 95% পর্যন্ত মহিলা পাখি আপনারা নিতে পারবেন। আমরা 95% বলে দিই এই কারণে, কারণ হচ্ছে গোনার সময় দুই একটা ছেলে পাখি এদিক সেদিক হলে হতে পারে। আমরা কোনো সময় খামারিদেরকে বলি না যে ভাই 100% পাখি দিতে পারবো। আমরা সর্বোচ্চ 95% খামারিদের বলে দিই। আরেকটি বিষয় আপনাদেরকে না দেখালে নয়, সেটা হচ্ছে আমাদের বাচ্চা চঞ্চলতা আপনারা দেখুন একটু। এরকম বাচ্চা মনে হয় না যে আসলে বোর্ডিংয়ে কারো এরকম বাচ্চা হয়, আর এরকম চঞ্চল বাচ্চা। দেখেন কি পরিমাণ চঞ্চল দেখা যাচ্ছে বাচ্চাগুলো, দেখেন কি পরিমাণ চঞ্চল। এইখানে মোটামুটি 1200 বাচ্চা আমি ব্রুডিং করতেছি। এই 1200 বাচ্চার ভিতরে মাত্র আজকে 4 দিনে 3টা বাচ্চা মারা গেছে, তাও আবার চাপ খেয়ে বাচ্চাগুলো মারা গেছে। কিন্তু এমনিতে কোনো বাচ্চা এখন পর্যন্ত মারা যায় না ইনশাল্লাহ। কারণ হচ্ছে এই আপনাদের সামনে দেখাচ্ছি আমি অটো ব্রুডার। এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম অটো ব্রুডার নিয়ে, যে অটো ব্রুডার লাগালে আপনাদের খামারে কি কি সুবিধা পাবেন। এই যে আপনারা একবার আমি হাতে নাতে প্রমাণ দেখিয়ে দিলাম। মাত্র আমি নিজে পরীক্ষা করে দেখেছি, মাত্র আমার তিনটা বাচ্চা মারা গেছে। আজকে হচ্ছে আপনার 4 দিন বয়স। তাই আপনাদেরকে বলছি, আপনারা চাইলে অটো ব্রুডার নিজেরা তৈরি করতে পারেন অথবা আমাদের থেকে কিনতে পারেন। আমরা সারা বাংলাদেশে অটো ব্রুডার তৈরি করে থাকি। আপনারা একটি লাইট দিয়েও নিতে পারেন এবং কি 4টি লাইট দিয়েও নিতে পারেন, অথবা 6টি লাইট 5টি লাইট দিয়েও নিতে পারেন। এটা আপনাদের উপর, এটা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর যারা বাচ্চা নেবেন অবশ্যই বোর্ডিং করা বাচ্চার জন্য প্রি বুকিং দিয়ে রাখবেন। এই বাচ্চাগুলো আপনাদের জন্য রেডি করতেছি, অবশ্যই যারা নিতে আগ্রহী প্রি বুকিং দিয়ে রাখবেন। এবং জিরো বাচ্চা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। জিরো বাচ্চা আমাদের সপ্তাহে 2বার হ্যাচিং হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আপনারা চাইলে নিতে পারেন। দেখেন বাচ্চা কোয়ালিটিগুলো দেখেন। আর আমি এই বাচ্চাগুলোকে খাবার খাওয়াইতেছি এই যে একেবারে পাউডার করে, এটা হলো ব্রয়লার স্টার্টার। এই যে একেবারে পাউডার করে খাবারগুলো আমি খাওয়াইতেছি, একেবারে পাউডার করে। আপনারা যদি বড় দানা দেন দেখা যাচ্ছে পাখিগুলো খেতে পারবে না, এই জন্য আপনারা খাবারগুলো পাউডার করে তারপর খাবার পাখিগুলোকে দিবেন। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমার খামারে বারাকা দান করে, সবার দীর্ঘায়ু এবং নেক হায়াত কামনা করে, নেক সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।